চট্টগ্রামের বাকলিয়ার অ্যাক্সেস রোডে কলেজ ছাত্র ও আনসার সদস্য সাজ্জাদ হত্যাকাণ্ড এখন আর সাধারণ খুন নয়, এটি নগর রাজনীতির গভীরে থাকা ক্ষমতার লড়াইকে সামনে নিয়ে এসেছে। প্রথম মামলার পর নিহতের মা ফরিদা বেগমের দ্বিতীয় মামলায় উঠে আসে বহিষ্কৃত যুবদল নেতা এমদাদুল হক বাদশার নাম, যা পুরো ঘটনায় নতুন মোড় যোগ করেছে। আঠাশ অক্টোবর রাত বারোটা চল্লিশ থেকে একটা পাঁচ মিনিট, এই সময়টাকেই হত্যার সিদ্ধান্তমূলক সময় বলা হচ্ছে। এলাকার পুরো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। স্থানীয়দের দাবি, এটি ছিল পরিকল্পিত ব্ল্যাকআউট, যাতে গুলির শব্দ, আসা যাওয়া বা হামলাকারীদের চেনা যায় না। এমনকি বিদ্যুৎ অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে কথা বলেও গোপন ক্যামেরায় ধারণকৃত ভিডিওতে উঠে আসে একই তথ্য।
এটা একটা সেন্সিটিভ ইস্যু বা এইসব জিনিস বেশি প্রচার হওয়া ঠিক না। কেন জানেন? আপনি মনে করেন আপনি আপনার স্বার্থে বা দেশের স্বার্থে আপনি একটা পেপারে আসলো বড় করে, তাহলে এটা অনেকে জানলো না, তাহলে পরবর্তীতে এই ক্লুজটা সবার কাছে চলে যাবে, সবাই এটা মিসইউজ করতে চাইবে। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু খুব সেন্সিটিভ, এগুলো পেপারে যত বেশি বা কোনো ইয়েতে আসবে, যত জানাজানি হবে, সাধারণ মানুষ কিন্তু এটাকে ইউজ করতে চাইবে।
এমদাদুল হক বাদশা গ্রুপ দাবি করে তাদের উপর প্রতিপক্ষ হামলা করেছিল, কিন্তু তাদের বক্তব্য, ছবি ও ভিডিওতে দেখা যায় যাদের প্রতিপক্ষ বলা হচ্ছে সেই বোরহান সোহেলের সাথে বাদশার ঘনিষ্ঠ রাজনৈতিক যোগাযোগ ছিল। প্রথম মামলাটি করেন সাজ্জাদের বাবা, যাকে বাদশার লোকজন ভয়ভীতি ও বিভ্রান্ত করে অন্য দলের বিরুদ্ধে অভিযোগ দিতে বাধ্য করেছে বলে অভিযোগ রয়েছে। সেই মামলায় সতেরো জনের নাম দিলেও বাদশা বা তার ঘনিষ্ঠদের নাম রাখা হয়নি। পুলিশও দ্রুত দশ জনকে গ্রেপ্তার করেছিল, যা মামলা সাজানো কিনা সেই বিতর্ক রয়ে যায়। নিহতের মা ফরিদা বেগম দ্বিতীয় মামলায় অভিযোগ করেন, বাদশা শুধু হত্যার পরিকল্পনাই করেননি, বরং একদল অস্ত্রধারী নিয়ে ব্ল্যাকআউট কিলিং অপারেশন চালান। এতে তার ভাই জাবেদ, সাদ্দাম, জাকির, জসিম, ফয়সাল সহ একাধিকজন যুক্ত ছিল। মামলার পর তিনি ভয়াবহ হুমকির মুখে পড়েন।
বাদশা ফোন করছে, ফোন করে আমাকে বলতেছে, আন্টি আপনি কাজটা করছেন যে ভালো হয়েছে, তো মামলাটা রবিবার আপনারা তুলে ফেলবেন। এখন বলতেছে যে রবিবার দিন যদি আমি কোর্টে না যাই, কোর্টে না যাই আমাকে আলগাই হইলেও তুলি হইলেও নিয়ে যাবে। বাদশা বলছে নিয়ে যাবে, নহলে আমার ছেলে আমার বংশ নির্বংশ করে ফেলবে।
বহিষ্কৃত যুবদল নেতা এমদাদুল হক বাদশা দীর্ঘদিন ধরে দখল, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে দল থেকে বহিষ্কৃত হন। এখন আদালতে দ্বিতীয় মামলাটি আদেশের অপেক্ষায়। স্থানীয়রা বলছেন, এটি শুধু একটি হত্যা মামলা নয়, বরং সত্য আড়াল ও ক্ষমতার ছায়ায় ঢাকা একটি মায়ের দীর্ঘ সংগ্রাম। C N twenty four, Chattogram.